আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। স্থানীয় সরকারের নির্বাচন নিয়ে আমরা নিউজগুলো প্রচার করি অত্যন্ত যত্নের সাথে। তেমনই আরেকটি নিউজ প্রকাশ করেছে একটি জাতীয় দৈনিক। এখন আমরা নিয়ে যাব সেই নিউজটিতে। তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। ডক্টর ইউনূসের বার্তায় কেটে গেছে নির্বাচনী সংশয়, এটা এই নিউজের হেডলাইন করেছে। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। তারেক রহমানের সাথে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে। বৈঠকের পর দুই তরফের পক্ষ থেকেই যৌথ ঘোষণায় বলা হয়, রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এটা লন্ডন বৈঠকের কথা। এরপর গত 26শে জুন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি AMM Nasir Uddin. তাদের সাক্ষাতে নির্বাচনের সময়কাল নিয়ে যে আলোচনা হয়েছে, এমনটাই ধারণা ছিল দ্রুত নির্বাচন প্রত্যাশী রাজনৈতিক দলগুলোর। কিন্তু এই সাক্ষাতের পর কোনো পক্ষ থেকেই নির্বাচনের সময়কাল নিয়ে কিছু বলা হয়নি। সঙ্গত কারণে এ নিয়ে মানুষের ফের সংশয়। উপরন্তু সংস্কারের আগে নির্বাচন নয়, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করে আসছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। Bangladesh জামাতে ইসলামী সহ অন্য ইসলামী দলগুলো এ কারণেই নির্বাচনের সময়কাল নিয়ে রাজনৈতিক অঙ্গনে সংশয় দেখা দেয়। এরই মধ্যে গত সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সঙ্গে ফোনালাপে প্রধান উপদেষ্টা আগামী বছরের শুরুতে নির্বাচন অনুষ্ঠানের বিষয়টিকে পুনর্ব্যক্ত করেন। মেইনলি জাতীয় নির্বাচনের কথাই প্রধান উপদেষ্টা মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন। সংশ্লিষ্টরা মনে করছেন, নির্বাচন সময়কাল নিয়ে যে সংশয় দেখা দিয়েছিল, প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর তা কেটে গেছে। ফলে রাজনৈতিক অঙ্গনে স্বস্তি ফিরেছে, জেগেছে ভোটের আশা। যদিও বছরের শুরুতে বলতে প্রধান উপদেষ্টা কোন মাসকে বুঝিয়েছেন তা পরিষ্কার করেননি। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের প্রায় এক সপ্তাহ পরে মুখ খুলেছেন সিইসি। গতকাল আগারগাঁওয়ে নির্বাচন ভবনের নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ ছিল সৌজন্যতামূলক। এতে আগামী জাতীয় নির্বাচনের তারিখ বা সম্ভাব্য সময়সীমা নিয়ে কোনো আলোচনা হয়নি। এরপরও কিছু বিষয় আলোচনায় এসছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন। সিইসি জানিয়েছেন, পুরোদমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন commission. অন্য এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই দুইটি সময় ধরেই নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। যথাসময়ে নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণা হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার দাবি রয়েছে কোনো কোনো দলের। এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে সিইসি বলেন, প্রধান উপদেষ্টা স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কিছু বলছেন না, তিনি জাতীয় নির্বাচনের কথাই বলছেন। আমাদের মূল ফোকাস জাতীয় নির্বাচন। ভিউয়ার্স, প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় সিইসির যে কথা হয়েছে সেটা ফোকাস হয়েছে জাতীয় নির্বাচনের উপরে। এমন কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেখানে যেটা হয়তো সিইসি উল্লেখ করেননি। তবে স্থানীয় সরকারের বিষয়টা উহ্য রেখেই সিইসি বলেছেন, স্থানীয় সরকারের নির্বাচনের বিষয়ে, অর্থাৎ ইউনিয়ন পরিষদ মেইনলি, সে বিষয়ে প্রধান উপদেষ্টা কিছু বলছেন না। ফোকাস করা হয়েছে জাতীয় নির্বাচনের উপরে। তার অর্থ যে ইউনিয়ন পরিষদ তথা স্থানীয় সরকারের নির্বাচনটা সরকারের গ্রিন সিগন্যাল পেলেই স্থানীয় সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে সিইসি। সরকার ফোকাস করছে জাতীয় নির্বাচনের, কিন্তু প্রস্তুতিও চলছে জন আকাঙ্ক্ষাকে সামনে রেখে ইউনিয়ন পরিষদের নির্বাচনের বিষয়েও। আমরা এটুকু আশা করতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় নির্বাচনের সাথে সাথে স্থানীয় সরকার নির্বাচনটাও মাথায় রেখেছেন, যেহেতু দেশের সাধারণ মানুষ সেবা বঞ্চিত হচ্ছে। প্রধান উপদেষ্টার বার্তা ও নির্বাচন কমিশনের প্রস্তুতি দেখে নির্বাচন নিয়ে সৃষ্ট অনিশ্চয়তা কেটে গেছে বলে মনে করেন নির্বাচন বিশ্লেষক ডক্টর আব্দুল আলিম। তিনি বলেন, যদিও কোনো নির্দিষ্ট তারিখ নেই এবং এটা ইসির কাজ, যদি নির্বাচন commission এরকম সবুজ সংকেত পেয়ে থাকেন যে এবছরের শুরুতে নির্বাচন, তাহলে তো সংশয়ের আর কোনো কারণ নেই। নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা ছিল সেটি এখন আর নেই। বিএনপির মধ্যে যে সংশয় ছিল সেটাও নেই। ইসিকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, তাহলে কি সংশয় কেটে গেল? এমন প্রশ্নে এই বিশ্লেষক বলেন, দায়িত্ব ইসির। আগের তত্ত্বাবধায়ক সরকারের সময় লক্ষ্য করলে দেখা যাবে তারিখটা নির্বাচন কমিশনই দিয়েছে। নির্বাচন কমিশনই তারিখ ঠিক করবে, এটা তাদের এখতিয়ার। তবে রোডম্যাপটা ঘোষণা করলে আরও পরিষ্কার হয়ে যাবে। ভিউয়ার্স, এইটা ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক আমাদের সময়। আমাদের সময়ের থেকে তথ্যসূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। বিশ্লেষণধর্মী এই নিউজটি আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারবেন যে এখানে সরাসরি দুইটি নির্বাচনের কথা আসছে। একটা হচ্ছে জাতীয় নির্বাচনের বিষয়, আর একটা হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচনের বিষয়। ইসিও প্রস্তুত, সরকারের গ্রিন সিগন্যাল পেলে ঘোষণা হবে তফসিল। আমরা জানি না ডক্টর মোহাম্মদ ইউনুস কোনভাবে এই নির্বাচনী প্রক্রিয়াটা করবেন অথবা তার মাথায় কি আছে। তবে জনস্বার্থে নিশ্চয়ই এটা আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সিদ্ধান্ত নেবেন, এটা আমাদের প্রত্যাশা। আপনারা ভালো থাকবেন যে যেখানে আছেন। আমি mirzatarikulislam এত সময় আপনাদের সাথে ছিলাম। ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যেখানেই থাকেন এই নিউজগুলো শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন আপনারা।